আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. আজকে হচ্ছে আমার বাবার বাড়ি থেকে লোকজন আসবে। সকাল থেকে রান্না শুরু করে দিয়েছি। আর হচ্ছে আমার বাবা আসবে অনেক দিন পরে, আমার বিয়ের পরে সেইভাবে আসে নাই, এসে খাওয়া দাওয়া করে নাই, আজকে আসবে। আর হচ্ছে আমার ভাইয়া ভাবি তারাও আসবে। যাই হোক, আপনাদের সাথে সবটাই শেয়ার করবো। তারা ক্যামেরার সামনে কমফোর্ট না। আমার ভাবি কিন্তু অনেক বড় একটা পেজ আছে, উনি কিন্তু অলরেডি সেলিব্রিটি, কিন্তু ক্যামেরার সামনে না, উনি ক্যামেরার পিছনে কাজ করে। ক্যামেরার পিছনে কাজ করেও কিন্তু আজকে উনি অনেক সফল একজন কন্টেন্ট ক্রিয়েটার। যাই হোক, তারা ক্যামেরার সামনে আসবে না, আমি তাদেরকে দেখাবো না। আমি যা যা রান্না করবো আমি ততটুকুই শেয়ার করবো আপনাদের সাথে। আর হচ্ছে খুব বেশি ভিডিওতে আপনাদের সাথে কথা বলতে পারবো না, আমি শুধু রান্নাটাই করব, ওইটুকুই দেখাবো। আর আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে পরবর্তীতে তারা যাওয়ার পর পরবর্তীতে আমি আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। এতটুকুই বলবো আপনাদের সাথে। আগেই আমি ক্ষমা সুন্দর দৃষ্টি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি শুধু রান্না করব, ভিডিও দিতে হবে, এজন্যই শুধু একটু গুছিয়ে সুন্দর করে রান্নাগুলো দেখাবো, জাস্ট এটুকুই। চলুন, রান্না চলছে, আর কি কি রান্না করবো সবটাই আপনাদের সাথে শেয়ার করবো, চলুন।
ইলিশ মাছটা ভেজে নিয়েছি, হলুদ মরিচের গুঁড়া হালকা দিয়েছি। আমি কিন্তু মাছ ভাজার সময় হালকা মরিচের গুঁড়াও দিই, কারণ কালারটা সুন্দর আসে, লাল লাল আসে। ইলিশ মাছটা আর ভেজে নিয়ে এবার মশলা কষিয়ে তারপর ইলিশ মাছটা দিয়ে দেবো। আমি কিন্তু আপনাদের রান্না দেখাচ্ছি না, আপনাদের কাছে সবসময় আমি ক্ষমা চাই, সরি টু সে, আমি কিন্তু রান্না দেখাচ্ছি না। আমি যেভাবে রান্না করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। রান্নার সময় ভয়েস দিতে পারিনি, বুঝছেন, অনেক চিল্লাপাল্লা ছিল তো, লোকজন ছিল, বাড়ির লোকজন, আমাদের বাসার লোকজন, যা ভয়েসটা ভালো আসতো না, এজন্য ভয়েস দিতে পারিনি, আর শুধু ভিডিও করে গেছি। আর এখন ভয়েস দিচ্ছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন অবশ্যই। এখানে ইলিশ মাছটা হয়ে গেছে। আর কি কি রান্না করছি ভিডিও শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। আমি অনেকগুলাই পদ করেছি, অনেকগুলাই রান্না করেছি একা একা, সব একা হাতে কিন্তু রান্না করেছি। আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই, যেহেতু আমার সংসারে আমি একা। আর আমার ভাবি আমার বাসায় এসে রান্না করবে, না রান্না করবে, আমাকে একটু হেল্প করবে, এটা আমার কাছে ভালো লাগে না, তাই আমি তাকে দিয়ে কিছুই করাইনি। ইলিশ মাছ হয়ে গেছে। আর এখানে কবুতর রান্না করব। আমার বাবা কিন্তু গরু গোশ খায় না, সে এক পিস গরু গোশও খায়নি। আর গরু গোশ রান্না করেছি, কিন্তু তার জন্য রান্না করছি আমি হচ্ছে কবুতর। আর যেহেতু কবুতর আমার পোষা, আমার আছে কবুতর, এখান থেকে 4টা কবুতরের বাচ্চা আমি রান্না করছি তার জন্য, বিশেষ করে তার জন্য। আর আমরা সবাই খেয়েছি, কিন্তু বিশেষ করে আমি তার জন্যই রান্না করছি। সে গরু গোশ খাবে না, সে কবুতরের মাংসটা অনেক বেশি পছন্দ করে আমার মতো। আর যাই হোক, কবুতরের মাংসটা রান্না করছি। আর ওই পাশের চুলায় আরও কি বসিয়েছি আপনারা দেখুন।
থানকুনি পাতা ভর্তা করে সব দিয়ে, রসুন, পেঁয়াজ, কাঁচা ঝাল, কালো জিরা, থানকুনি পাতা একসাথে ব্লেন্ডার করে আবার একটু ভেজে নিচ্ছি তেলে। এভাবে ভালো লাগে, আর ওভাবে কাঁচাও ভালো লাগে, আর এভাবে হালকা ভেজে নিলে বেশি ভালো হয়। আর এখানে হচ্ছে বড়া, ডাল, চিংড়ি মাছ আর হচ্ছে মামা কলা পাতা কুচিয়ে নিয়েছি। আর ডাল আর চিংড়ি মাছ একসাথে
কাঁচা জাল দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে সব মশলা দিয়েছি, হলুদ, মরিচ, জিরের গুঁড়ো একটু দিয়ে সব মেখে নিয়েছি। এবারে বড় করব। আর এপাশে কবুতর রান্না হচ্ছে। বড়াগুলো দিয়ে দিলাম, এপাশ ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। পাশে ভেলা মাছ বসিয়ে দিছি, হয়ে গেছে ভেলা মাছ। এপাশে গরুর গোশ বসাইছি, গোশ মশলা কষাচ্ছি। সব মশলা দিয়ে এবার কষিয়ে গোশটা দিয়ে দেবো পরে। মশলা কষানো শেষ, এবার এই গোশটা দিয়ে দেবো। ইলিশ মাছ ভাজি। এগুলো কি বগুড়া না যশোরের দই বাবা?
শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? সারাদিন ভালোই ছিলাম, বাবার বাড়ির লোকজন ছিল, বাবা ছিল, ভাইয়া ছিল, ভাবি ছিল, ভাইয়ার বা দুইটা বাচ্চা ছিল, ভালোই লাগছিল, ভালোই সময়টা কাটিয়েছি। এখন তারা চলে গেছে, এখন মনটা খারাপ। যাই হোক, মেয়েদের জীবন তো এমনই, বাবা মা তো মেয়েদের সংসারে থাকতে পারে না, আর থাকতেও চায় না। আর আমার বাবা তো থাকতেই চায় না, বলে আমি এই একবেলা আসছি এটুকুই অনেক। যাই হোক, তারা চলে গেছে। এখন আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করব। সারাদিন খুবই মজায় কাটিয়েছি, খাওয়া দাওয়া শেষ করে তাদের যারা চলে গেছে, আর আমি আপনাদের সাথে একটু শেষ করব, এই জন্যই এই ক্যামেরাটা অন করলাম। যদি ভিডিওর মধ্যে কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আর যদি কোনো অংশ খারাপও লাগে সেটাও আমাকে জানাবেন, don't mind, আমি কোনো মাইন্ড করবো না। কোনটা ভালো করতে হবে, কোনটা খারাপ করতে হবে, খারাপ লেগেছে আপনাদের কাছে সেটাও আমাকে একটু জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে ক্যামেরাটা অন করতে না ইচ্ছে করলেও করতে হয়, কারণ ওই যে ভিডিও দিতে হবে, এই জন্য। আসলে আমার মনটা অনেক খারাপ। যতক্ষণ না বাবার বাড়ির মানুষগুলো থাকে ততক্ষণ মানুষগুলোর সাথে থাকা যায়, ততক্ষণ কিন্তু অন্যরকম শান্তি, অন্যরকম সত্যি। কিন্তু আজকে অনেক বেশি মিস করছিলাম আমার মাকে, কারণ আমার মা বেঁচে নেই। আজকে যদি আমার মা বেঁচে থাকতো তাহলে কি বলবো, একটা মেয়ের কাছে একটা মা যে কি, এটা আসলে আপনাদেরকে বলার কিছু নেই, আপনারা অবশ্যই বোঝেন, জানেন। আমি আর বিস্তারিতভাবে বলতে পারছি না, মানে আমি কথা বলতেই পারছি না যে আজকে আমার মাকে অনেক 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 বেশি মিস করছি। আমি আমার মাকে অনেক বেশি ভালোবাসতাম, ভালোবাসি এখনও। সবাই প্রত্যেকেই প্রত্যেক মায়ের জন্য, বাবার জন্য সন্তানদের অনেক বেশি ভালোবাসা জানে, কিন্তু আবার অনেক অনেক ক্ষেত্রে সবাই কিন্তু সমান হয় না, সব বাবা মাও সমান হয় না, সব সন্তানরাও সমান হয় না। যাই হোক, মা বাবার কথা বলতে গেলে কখনোই শেষ হবে না, শেষ হওয়ার কথাও না। যাই হোক, মা বাবা তো মা বাবাই, তাদের সাথে কারোর সাথেই কোনো তুলনা হয় না তাদের ভালোবাসার কাছে।
কণ্ঠটা বসে আসছে। যাই হোক, আপনাদের সাথে এতটুকু শেয়ার করলাম, আমার সাথে থাকবেন। আর যারা যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আর যারা পেজ থেকে দেখবেন তারা অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ভালোবাসা চাই আপনাদের সবার, আর আমিও আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।